এসআইআর যে প্রক্রিয়া আজকে দীর্ঘ কয়েকদিন ধরে চলছিল, সেই এসআইআর এর আজকে খসড়া প্রকাশিত হয়েছে এবং সেটা অনলাইনে দেখা যাচ্ছে, ইলেকশন কমিশন সেটা প্রকাশ করেছে।
তাহলে কি হবে আমাদের আমাদের
এবং সেই ক্ষেত্রে আমাদের হরিহরপাড়াতে মোট ন হাজার দুশো পঁয়তাল্লিশটা নাম বাদ গেছে। তাতে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন মৃত ভোটার প্রায় চার হাজার একশো ছিয়ানব্বই, অনুপস্থিত ভোটার সাতশো অষ্টআশি, প্লেস চেঞ্জ
হারিয়েছে, হ্যাঁ, এবং যারা চাষি অ্যাকচুয়ালি ওইখানটার ব্যবস্থা করা যাবে না?
তিন হাজার নশো তেত্রিশ, ডুপ্লিকেট ভোটার দুশো তিরাশি ও অন্যান্য আটত্রিশ। কাজেই এটার মোট সংখ্যা ন হাজার দুশো পঁয়তাল্লিশ। এদের নাম খসড়া তালিকাতে থাকবে না। এর বাইরে খসড়া তালিকায় যাদের নাম প্রকাশিত হবে
তাহলে কি হবে আমাদের আমাদের
তাদের মধ্যে কিছু ডিসপিউট ভোটার বেরোবে, যাদেরকে নোটিশ করা হবে, অর্থাৎ যাদের নামের ব্যাপারে কোনো সন্দেহ বা কোনো খটকা থাকবে তাদেরকে বিডিও অফিসে বা এসডিও অফিসে আবার ডাকা হবে তাদের ডকুমেন্টেশন ঠিক করার জন্য বা দেখার জন্য।
হারিয়েছে, হ্যাঁ, এবং যারা চাষি অ্যাকচুয়ালি ওইখানটার ব্যবস্থা করা যাবে না?
এই নিয়ে এলাকার মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই।